ইলাহিন গায়রি। ফেরাউন বলেছিল, আমি ছাড়াও মিশরে তোমাদের প্রভু আছে, এটা আমার জানা নেই। আমি তো মিশরের প্রভু, আমি তো মিশরের খোদা, আমি তো তোমাদের সবকিছুর মালিক। ফেরাউন বলেছিল, এই জন্য ফেরাউন হয়েছিল মিশরের তাগুত, ও গোটা পৃথিবীর প্রভু দাবি করে নাই। এই জন্য তাই মনে রাখবেন, যারা ক্ষমতার বড়াই করবে, ক্ষমতার দাবি দেখাবে, তারা কিন্তু মানুষ থাকে না, তাগুতে পরিণত হয়ে যায়। আজও কেউ যদি বলে আমি এলাকার ইউনিয়নের সমস্ত ক্ষমতার মালিক, আমি অমুক, আমি উপজেলার অমুক অমুক, আমি জেলার অমুক, আমি আমার ক্ষমতা, আমার কথা উঠবে বসবে, তখন আরো মানুষ থাকে না, ওই এলাকার তাগুতে পরিণত হয়ে যায়। আর আল্লাহ বলছেন ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আগে তাগুতকে বর্জন করো, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো, তাগুতকে অস্বীকার করো, এরপরে আল্লাহর প্রতি ঈমান আনো। তাহলে যারাই ক্ষমতার বড়াই দেখাবে, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক। মানুষের পরিচয় মানুষ গোলাম, আল্লাহর পরিচয় আল্লাহ মালিক, একমাত্র ক্ষমতার মালিক আল্লাহ। কিসের ক্ষমতা তোর? নিজের পিঠটাই নিজে চুলকাইতে পারস না, হ্যাঁ, নিজের পিঠ তুই নিজেই চুলকাইতে পারস না, কিসের ক্ষমতা তোর? আন্দাজ পাও না। কথা কথা কেন? কথা কি বোঝা যায়? এই জন্য বলছি ভাই, কার পিছনে ছুটছেন, কোথায় যাচ্ছেন? তুমি যে দল করো করো, কবরকে ভুলো না। কবরে তোমাকে যাওয়া লাগবে, কবরে তোমাকে যাওয়া লাগবে। কিন্তু একটা কথা আয়নার মতো শুনে নাও, আয়নার মতো শুনে নাও, যদি তোমার দ্বারা কোরআনের ইসলামী আন্দোলনের বিরোধিতা করতে করতে মারা যাও, তোমার ব্যাপারে আল্লাহ কি বলছে? ইন্নাল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। সূরাতুল মুহাম্মদ চৌত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা অস্বীকার করে, আল্লাহর পথে, দ্বীনের পথে, কোরআন প্রতিষ্ঠার পথে বাধা দেয়, সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন, ওই অবস্থায় মারা যায়, আল্লাহ বলছেন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, আমি আল্লাহ ওকে কখনোই ক্ষমা করব না। চাইলে আপনার কথার দ্বারা, ব্যবহারের দ্বারা, অর্থের দ্বারা, ক্ষমতার দ্বারা যদি এই কোরআনের আইন প্রতিষ্ঠায় বাধা আসে, আল্লাহ দ্বীন প্রতিষ্ঠায় যদি বাধা আসে, আল্লাহ আপনাকে কখনোই মাফ করবে না। আল্লাহর দেওয়া দুনিয়ায় থাকবেন, আল্লাহর দেওয়া রিজিক খাবেন, আল্লাহর দেওয়া অক্সিজেন শ্বাস প্রশ্বাস নেবেন, আবার আল্লাহর কোরআনী শাসন প্রতিষ্ঠায় বাধা দেবেন? আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। সূরা মুহাম্মদ এক নম্বর আয়াত। যারা অস্বীকার করে আর আল্লাহর দ্বীনের পথে বাধা দেয়, আদাল্লা আমালাহুম, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত, তার সব ইবাদত শেষ, সব শেষ।
আল্লাহ আরেক জায়গায় বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যি, ওই যে ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কি ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ এখানেও বলতেছে যারা অস্বীকার করে আল্লাহর আয়াতগুলো এবং ওয়ায়াকতুলুনান নাবিয়্যিন নবীদেরকে হত্যা করে, এবং হত্যা করে কাদেরকে, বিগাইরি হাক্কি ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, আর হত্যা করে তাদেরকে এই জমিনে যারা হকের দাওয়াত দেয়, এই জমিনে যারা সত্যের দাওয়াত দেয়, এই জমিনে যারা সত্য প্রতিষ্ঠা করতে চায়, ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, কোরআনী শাসন প্রতিষ্ঠা করতে চায়, এদেরকে যারা হত্যা করে আল্লাহ বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওদেরকে ভয়ানক শাস্তি সংবাদ দাও। আর এটা এরা এমন মানুষ, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ওদের দুনিয়াও সব শেষ, কিয়ামতেও সব শেষ। ওমা লাহুম মিন নাসিরিন, ওরা সেদিন কোনো সাহায্যকারী পাবে না, কোনো সাহায্যকারী পাবে না। যারা আল্লাহর কোরআনের আয়াতগুলো অস্বীকার করবে, যারা নবীদেরকে হত্যা করেছিল, এখন তো নবী নাই, কিন্তু কাদেরকে হত্যা করছে? ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, যারা হকের দাওয়াত দিচ্ছে, সত্যের দাওয়াত দিচ্ছে, সত্য প্রতিষ্ঠার দাওয়াত দিচ্ছে, ইনসাফের কথা বলছে, এদেরকে যারা হত্যা করবে আল্লাহ বলছেন এদের সংবাদ দাও জাহান্নামে। ভাইরে, এই জন্য আমার কথা হলো যা করেন করেন, আপনি আল্লাহর দিন প্রতিষ্ঠায় বাধা দিয়েন না, আল্লাহর কোরআনী শাসন প্রতিষ্ঠায় বাধা দিয়েন না। শোনেন, একটা কথা বলে যায় স্পষ্ট, আপনি আল্লাহর আইন প্রতিষ্ঠা করেননি, কিন্তু আবার কেউ করতে চাচ্ছে তাকেও দিচ্ছেন না। তার মানে আপনি আল্লাহর আইন প্রতিষ্ঠা করছেন না, এটা একটা গুনাহ। আর যারা করছে তাদেরকে বাধা দিচ্ছেন, তার মানে আপনি কাফের মুরতাদ হয়ে মারা যাবেন, কাফের মুরতাদ হয়ে মারা যাবেন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআন দিয়ে বিচার না করলে কাফের, ফাসিক, জালেম। চাইলে এই কোরআন দিয়ে বিচার হোক, এটা আপনারা কায়েম করতে দিচ্ছেন না, বাধা দিচ্ছেন। কথার দ্বারা, ব্যবহারের দ্বারা, অর্থের দ্বারা, ক্ষমতার দ্বারা, রাজনীতির দ্বারা বিভিন্ন প্রোগ্রাম, সভা, সিম্পোজিয়াম, দারসুল কোরআন, তাফসীর মাহফিল বন্ধ করার চেষ্টা করছেন। তার মানে আপনি নিজে কোরআনী শাসন চান না, আবার যারা প্রতিষ্ঠা করতে চাচ্ছে তাদেরকেও বাধা দিচ্ছেন, তার মানে আপনিও ষোলো আনা কাফের।
কথা কি বুঝতেছেন আপনারা? এবার বলেন আমার সঙ্গে, মরা কি লাগবে? ভালোভাবে চান না খারাপ ভাবে চান? শুনে নেন, আল্লাহ কিন্তু আপনার শুরুটা দেখবে না, আল্লাহ আপনার শেষটা দেখবে। শোনেন, আজকে আপনাদেরকে বলে যায়, আল্লাহ আপনার শুরুটা দেখবে না, আল্লাহ দেখবে আপনার শেষটা। আপনার শেষটা ইমানের হালতে হলো কিনা, শেষটা কোরআনের পক্ষে হলো কিনা, শেষটা নামাজরত অবস্থায় হলো কিনা, শেষটা কোরআন পড়তে গিয়ে হলো কিনা, শেষটা আল্লাহর দিন প্রতিষ্ঠায় শাহাদাতি মৃত্যু হলো কিনা, আল্লাহ আপনার শেষটা দেখবে। আর শেষ ভালো যার, কাজে কার মৃত্যু কখন কোথায় হবে কেউ জানে না। কাজে আপনার মৃত্যুটা যেন ইসলামের বিরোধিতা করতে গিয়ে না হয়, তওবা করে কোরআনের পক্ষে ফিরে আসেন। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কার মৃত্যু কখন কোথায়? আরে মুহূর্তের মধ্যে স্ট্রোক করে মানুষ মারা যাচ্ছে। এই তো কয়েকদিন আগে বগুড়াতে গোবিন্দগঞ্জ, গাইবান্ধা গোবিন্দগঞ্জে একটা বক্তা আমাদের বয়সেই ওয়াজ করতে করতে স্ট্রোক করে টেবিলের মধ্যে পড়ে গেল, একদিন পরে হসপিটালে মারা গেল। এটাই তো জীবন, এটাই। কার কখন মৃত্যু হবে? আরে আমাদের ছোট ভাই হাদি, ইস, আল্লাহ ওরে বাঁচায় রাখছে। এমন ভাবে গুলিটা মারছে, এক সাইড দিয়ে ঢুকে আর এক সাইড দিয়ে বার হয়েছে, তারপরেও আল্লাহ তাকে এখনো বাঁচায় রাখছে, এখনো তাকে বাঁচায় রাখছে। কিন্তু সাম্প্রতিক তার শেষ বক্তব্যগুলো শোনেন, তার শেষ বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়ায় ভাসছে। আমি চাই ইনসাফ প্রতিষ্ঠা হোক, আমি চাই সুশাসন প্রতিষ্ঠা হোক, দেশের জন্য লড়তে পারবো, এটাই আমার চাওয়া। ওর টোটাল বক্তব্যই দেশের কথা, মানুষের কথা, জনগণের কথা, সত্যের কথা, ইনসাফ প্রতিষ্ঠার কথা। ওর প্রত্যেকটা বক্তব্যই ইনসাফ নিয়ে, সুশাসন নিয়ে। আর আল্লাহ তো এই কথাই বলছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আমার আদেশ আদল প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো, সুশাসন প্রতিষ্ঠা করো। আল্লাহ এগুলো আমাদেরকে আদেশ দিচ্ছেন। আপনি মানুষ না? আমি মানুষ না? যারাই মানুষ তাদেরকে আল্লাহ আদেশ দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আদল প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো। যাদের মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠা হবে, যাদের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা হবে, যাদের মাধ্যমে মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হবে, তাদের পক্ষে থাকো। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আদল প্রতিষ্ঠা করো।
কাদের দ্বারা আদল প্রতিষ্ঠিত হবে? তোমাদের বিবেক নাই, মনসত্ব নাই? ও ভাই, আজকের এই মাহফিলে যারা আছেন একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। ভাইরে, একটু বুকে হাত দেন, এখনই মারা যাবেন, এখনই আপনারে কবরে রেখে আসবে। ভাই, একটু কয়েকটা মিনিটের জন্য একটু কবরে নিয়ে আসি আপনাদেরকে। যাবেন আমার সাথে একটু? আমি একটু নিয়ে যাবো কিছুক্ষণের জন্য, কবরে একটু আপনাদের ঘুরায় নিয়ে আসি, কয়েক মিনিটের জন্য একটু কবরের বাস্তব চিত্রটা একটু দেখায় নিয়ে আসি। কি হতে পারে আপনার কবরে? আল্লাহ কিন্তু কবরে কোনো দলাদলি দেখবে না, কবরে আপনার বিএনপি করেন কিনা দেখবে না, জামাত করেন কিনা দেখবে না, কবরে আপনার চরমনাই করেন কিনা দেখবে না, কবরে আপনাকে দেখবে না আপনি আওয়ামী লীগ করেন কিনা, এনসিপি করেন কিনা। কবরে আপনার কি দেখবে, কেমনে আপনি নাজাত পাবেন, আসেন একটু আপনারে ধরায় দেই, খেয়াল করেন। আজ মারা গেলেন, এই মুহূর্তে মারা গেলেন, কবরে রাখার পরে সঙ্গে সঙ্গে দুইজন সম্মানিত ফেরেশতা আপনাকে এসে জীবিত করবেন। জীবিত করার পরে আল্লাহর ফেরেশতারা আপনাকে প্রথমেই প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে। এই প্রশ্ন যখন করবে, যেই বান্দাকে কবরে তুলবে ওই বান্দা যদি প্রকৃত অর্থে নামাজি হয়ে থাকে, আমি আবারও বলি, যেই বান্দাকে জীবিত করবে সেটা আমি হোক, সভাপতি হোক, আর যেই হোক না কেন, রাত দশটায়, রাত বারোটায়, সকাল ছয়টায়, সন্ধ্যা ছয়টায়, যেই টাইমে মাটি দিক না কেন, কবরের সময়টা হবে আসর টু মাগরিব। আসর আর মাগরিবের মাঝখানে সূর্যটা যেমন পশ্চিম আকাশে হেলে থাকে, আপনার কবরের ওয়েদারটা ওই রকম হবে। আল্লাহর ফেরেশতারা যখনই জীবিত করবেন, আপনি যদি নামাজি হয়ে থাকেন, ও ফেরেশতারা তোমার সব প্রশ্নের জবাব পরে, ওই যে আসরের রক্ত চলে যাচ্ছে, আগে আমার একটু ওযুর পানি দাও, আসরের নামাজটা আদায় করে নেই। যদি আপনারা নামাজি হয়ে থাকেন, আপনার ফার্স্ট প্রশ্ন হবে, এ সব কথা পরে, আগে একটু পানি দাও, ওই যে সূর্য ডুবে যাচ্ছে, আমি নামাজটা আদায় করে নেই, সব প্রশ্নের জবাব দেব। নামাজিরা ওযুর পানি চাইবে। আর যারা নামাজ পড়ে নাই, কথা বল না, যারা নামাজ পড়ে নাই, কিসের পানি আর কিসের ওযু? এদের কোনো টাইম জ্ঞান আছে? সূর্য কোন জায়গায় আছে না আছে জ্ঞান আছে কোনো? কিন্তু যারা নামাজি, এদের কি ঘড়ি দেখা লাগে? সূর্য দেখলেই কিন্তু বলতে পারে এখন কোন রক্ত। কথা না। আরে যারা নামাজি তারা ফেরেশতাদের কাছে ওযুর পানি চাইবে, আর যারা নামাজি না, কিসের পানি? ফজরের সময় কাটাইছে ঘুমায়া, জোহরে কাটাইছে কামে, আসর কাটাইছে খেলায়, সন্ধ্যা কাটাইছে বন্ধু বান্ধবীর আড্ডায়, আর এশা কাটাইছে আইপিএল আর বিপিএল খেলায়।
কথা কানা। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলায় খেলায় গেল আসরের কাল, হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। কথা বলেন। ও দুনিয়ার মানুষ, কবরের মধ্যে যারা ওযুর পানি চাইবে, ওযু করাও লাগবে না, নামাজও পড়া লাগবে না, পানি চাইলেই তারা পাস। সুবহানাল্লাহ কন না। পানি চাইলেই। এখন বলেন, পানি কি নামাজি চাইবে না বেনামাজি চাইবে? যারা নামাজ পড়েই না ওরা তো পোশাক পরেও পানি নেয় না। কথা কেনা নেয় নাকি? কিন্তু যারা নামাজি পানি নাই, আলহামদুলিল্লাহ বলেন। বাইরে পবিত্রতা অর্জন করবেন। আমাদের দেশের মানুষ পবিত্রতা বুঝে না রে। ওই হিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ পবিত্রতা অবলম্বন।